RG Kar মামলায় রায় ঘোষণার পরও, শাস্তি ঘোষণার পরও বিতর্ক কিন্তু থামছে না, আবার নতুন বিতর্ক। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। সঞ্জয়কে বেধড়ক মার, ছিঁড়ে নেওয়া হয়েছে মাথার চুল, এমনই অভিযোগ রাজ্য পুলিশের বিরুদ্ধে। যদিও সঞ্জয় রায় দোষী সাব্যস্ত শিয়ালদহ আদালতে বিচারক অনির্বাণ দাস তাকে আজীবন মৃত্যুদণ্ডের শাস্তি দিয়েছেন, কিন্তু তার শাস্তি নিয়েও চরম বিতর্ক চলছে। ইতিমধ্যেই রাজ্যের পক্ষ থেকে হাইকোর্টে যাওয়া হয়েছে যাতে করে সঞ্জয় রায়ের ফাঁসি হয়, তার কঠোর শাস্তি হয়, এই দাবি নিয়ে। সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত মামলা চলছে। আগামী 29শে জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। ঠিক অপরদিকে আইনজীবীদের একাংশ মনে করছে যে শুধু RG কর মামলায় সঞ্জয় রায় একা দোষী নয়, কোনো একজন ব্যক্তির পক্ষে এই ধরনের অমানবিক অত্যাচার ঘটানো সম্ভব নয়। সঞ্জয় রায়কে বলির বকরা করা হচ্ছে, অর্থাৎ এখানে আরও একাধিক দোষী রয়েছে বলেন তারা মনে করছেন। তারা মনে করছেন সঞ্জয় রায়কে ফাঁসানো হয়েছে এবং স্বতঃপ্রণোদিত স্বইচ্ছায় একজন আইনজীবী কিন্তু সঞ্জয় রায়ের পক্ষে দাঁড়াতে চেয়েছেন। অর্থাৎ RG কর মামলার রায় ঘোষণার পরও একের পর এক বিতর্ক, বিতর্ক যেন থামছে না। আদালতে সঞ্জয় রায় নিজেকে নির্দোষ বলে দাবি করেছেন। তিনি গলার রুদ্রাক্ষের মালা দেখিয়ে বলেছেন যে তিনি এই পাপ করতে পারেন না। তাকে বলা হয়েছিল দোষ স্বীকারের জন্য এবং এটাও বলা হয়েছিল যে পরবর্তীতে সব কিছু দেখে নেওয়া হবে, তাকে বলির বকরা করা হচ্ছে, তাকে ফাঁসানো হচ্ছে, এই ধরনের কিন্তু সঞ্জয় রায় আদালতেই বলেছিলেন। বন্ধুগণ, এখন দেখার বিষয় RG কর মামলায় আর কোন নতুন বিতর্কের সৃষ্টি হয়, সেটাই কিন্তু দেখার। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সবশেষে একটাই কথা বলতে চাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকুন। Thank you so much.